কাচ্চি বিরিয়ানির নামটা শুনলেই জিভে পানি চলে আসে অনেকের। এত বেশি মজার, ছোট বড় সবাই খুব পছন্দ করে খায়। বিশেষ করে বাচ্চারা তো chicken খুব পছন্দ করে। রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। বাসায় যখন এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করবেন, এটা সুঘ্রাণে আশেপাশের মানুষ জেনে যাবে যে আপনার বাসায় স্পেশাল কিছু একটা রান্না হচ্ছে। ভিডিওটা দেখে নিন শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। প্রথমে বড় একটা পাতিলে মুরগির মাংসকে ম্যারিনেট করব। এখানে আমি লবণ দিয়েছি 2 চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, বাদাম বাটা দিব এখানে আমি 2 চা চামচ একদম ভর্তি করে। তারপর অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হাফ কাপ দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 2 চা চামচ, জিরা গুঁড়া অ্যাড করব 2 চা চামচ, মরিচের গুঁড়া দিব 1 চা চামচ। তারপর এখানে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। দিয়ে দিব 2টা এলাচ, 2টা দারচিনি, টক দই দিচ্ছি 1/3 কাপ, পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই অয়েলটা এখানে আমি অ্যাড করে দিলাম। টমেটো সস দিব 2 টেবিল চামচ। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে আলতো করে মেখে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মুরগির মাংসগুলোকে মশলার সাথে ভালো করে মেখে নেব। এখন এটাকে রেস্টে রাখবো 30 মিনিটের জন্য, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে এটাকে 2 ঘন্টার জন্য রাখলে বেশি ভালো হয়। এখানে ফুটন্ত গরম পানির মধ্যে তেজপাতা, দারচিনি, শাহিজিরা, জয়ত্রী, এলাচ আর দিয়ে দিব 2 চা চামচ লবণ। তারপর দিব সামান্য তেল, এতে করে রাইসটা ঝরঝরে থাকবে। পানিটাকে আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিব, এতে করে মশলার যে ঘ্রাণটা পানির মধ্যে মিশে যাবে। এখন আমি 1 কেজি পোলাওর চাল নিয়েছি। চালটাকে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। চালগুলো দিয়ে দিব। যে মশলাগুলো পানির মধ্যে ফুটতে দিয়েছিলাম সব মশলাগুলো ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব। শাহি জিরাটা থাকবে, আর শাহি জিরাটা কিন্তু কাচ্চি বিরিয়ানির মধ্যে মাস্ট ব্যবহার করতে হবে। 7 থেকে 8 মিনিট চালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি 4 মিনিট পর প্রথম ব্যাচ একটা ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি। আর এই চালটা আমি মুরগির মাংসের ওপর প্রথমে দিয়ে দিব। এই চালটা একটু শক্ত রেখেছি। পরের চালগুলো আমি 8 মিনিটের মতো বয়েল করে নিয়েছি। নিচের চালটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, এজন্য নিচের চালটা আমি শক্ত দিয়েছি। সবগুলো রাইস উপর থেকে ছড়িয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ লিকুইড দুধ। চালগুলোকে যখন সিদ্ধ করেছি তখন কিন্তু লবণের পরিমাণটা বেশি দিয়েছিলাম। এই অবস্থায় আপনারা একটু চাল মুখে নিয়ে দেখবেন, যদি লবণের পরিমাণ কম হয় তাহলে লিকুইড দুধের সাথে একটু লবণ মিক্সড করে অ্যাড করে দিবেন। উপর থেকে সাজিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, কিশমিশ। দুধের সাথে অরেঞ্জ ফুড কালার মিক্সড করেছিলাম, এটা একটু উপর থেকে সাজিয়ে দিচ্ছি। সবশেষে ঘি অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চুলার ওপরে বসিয়ে দেব। আটা পাতলা করে গুলে নিব। এখন ঢাকনার সাইডগুলোতে আমি সিল করে দিচ্ছি। এখন দমে বসিয়ে রাখবো 30 থেকে 40 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি।
এখন রাইসগুলোকে ওপর থেকে নিচ করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও 10 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। এই চিকেন কাচ্চি বিরিয়ানির এত সুন্দর একটা স্মেল বের হয়েছে না, পুরো কিচেন বাসা জুড়ে সুঘ্রাণ ছড়িয়ে গেছে। এটা দেখতে যেমন ঝরঝরে, খেতে অনেক বেশি টেস্টি। এভাবে বাসায় তৈরি করবেন আর দেখবেন আপনাকে প্রশংসার জোয়ারে সবাই ভাসিয়ে দিচ্ছে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।